আমার কিছু কিছু কাস্টমারের কথা সবসময় মনে থাকে। এই অর্ডারটাও সেরকম একজনের ছিল। আপু আমাদের কাছে তখন অর্ডার করেছিলেন যখন পূজার অনেক বেশি রাশ চলছিল। তখন আমি আপুকে বলি যে এখন তো আর্জেন্ট ডেলিভারি হবে না বা আমি এখনটা অর্ডারটা করে দিতে পারবো না, আপনি যদি অর্ডার করেন তাহলে প্রি অর্ডার করতে হবে, অ্যাডভান্স করে রাখতে হবে, আমি আপনাকে সামনের মাসে ডেলিভারি দিব। তখন আপু বলে আমার কোনো সমস্যা নেই, আমি অ্যাডভান্স করে রাখছি, আপনার যখন সময় হয় তখনই আপনি আমাকে ডেলিভারি করেন, কিন্তু আমার এই 10 পিস চুড়ি চাই। মানে ভাবতে পারেন কতটা ভালোবাসা আছে এই চুড়িগুলোর প্রতি তাদের, যে তারা এক মাস আগেই আমার কাছে অর্ডার করে রেখেছেন এবং একটা কমপ্লেনও করেনি যে অ্যাডভান্স করে রেখেছি কবে পাবো। যেহেতু তাকে বলেছি, কিন্তু অনেক কাস্টমার আছে যে অ্যাডভান্স করার পরও আবার জিজ্ঞেস করে, কিন্তু আপু একটা বারও আমাকে মেসেজ দিয়ে আর জিজ্ঞেস করেনি যে কবে দিবেন বা কি। আসলে এরকম মন মানসিকতা কাস্টমারদের ভালো লাগে।